হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের প্রশ্নপত্র এগারোর এক অঙ্কটা করিয়ে দিচ্ছি। তো কি আছে দেখো, ভাজক পনেরো, ভাগফল নয়, ভাগশেষ ছয়, ভাজ্য কত? তো কি করবে, প্রথমে সূত্রটা আমরা লিখে নেব। লিখবো হচ্ছে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আর ভাজক যেহেতু এখানে বলে দিয়েছিল পনেরো, তাই ভাজকের নিচে পনেরো লিখবে। আর ভাগফল যেহেতু নয় বলে দিয়েছে তাই নয় লিখবো। আর যোগ ভাগশেষ হচ্ছে ছয় বলেছে তাই ছয় লিখবো। এবার পনেরো আর নয়কে গুণ করলে তোমার হবে একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ লেখা হয়েছে, তার সাথে আবার ছয় যোগ করা হয়েছে, ছয় যোগ করে হলো তোমার একশো একচল্লিশ। তো আমি উত্তর লিখব সমান সমান কি, ভাজ্য সমান সমান হচ্ছে একশো একচল্লিশ। ক্ষয় আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। এখানে হচ্ছে থ্রি, তিনটে স্টার, এখানে একটা দাগ হবে, তারপর স্টার দিয়ে আছে একশো উনিশ, আর এখানে আছে সতেরো আছে। তো কি করব, প্রথমে আমি এই সংখ্যাটা বের করতে হলে, ধরো এইদিকে সংখ্যাটা বের করতে হলে সতেরো দিয়ে একশো উনিশকে তুমি ভাগ করবে। তো দেখে নাও আমি কিভাবে করছি।
তো দেখো আমি কি করেছি, সতেরো দিয়ে একশো উনিশকে ভাগ করেছি, ভাগ করে কত বেরোলো সাত। সাত দিয়ে সতেরোকে গুণ করলে হয় একশো উনিশ, তাই এই স্টারে স্টারের এখানটা আমি কত লিখেছি, সাত লিখেছি। আর এখানে যেহেতু স্টার ছিল, কিছু সংখ্যা ছিল না, এক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কি করবা, তিনের সাথে তিনের সাথে একশো উনিশ কী করবে, গুণ করবে। দেখো আমি করেছি তিনের সাথে একশো উনিশ গুণ গুণ করে কত হয়েছে তিনশো সাতান্ন। সেই তিনশো সাতান্নটা উপরে লিখবে। তাহলে এই স্টারের জায়গায় হবে তিনশো সাতান্ন, আর এই স্টারে হবে তোমার খ। ঠিক আছে, এরকম করে করবে অঙ্কটা।
তো গয়ের অঙ্কটা কি আছে দেখো, আছে তিনটি আম গাছ থেকে যথাক্রমে পঞ্চাশ, একশো আশি, দুইশো চল্লিশটা আম পাড়া হলো। ঝুড়ি ভরতে প্রতি ঝুড়িতে একশো নব্বইটি করে আম ধরে এমন কটি ঝুড়ি প্রয়োজন, কটি ঝুড়ি প্রয়োজন হবে। তো দেখো আমি কিভাবে করছি অঙ্কটা। প্রথমে কি করবে, সমস্যা লিখে নেবে, লিখবে এমন কটি ঝুড়ি প্রয়োজন হবে। তারপরে যে কয়টা আর কি তোমার আম পাড়া হয়েছে, একশো পঞ্চাশটা, একশো আশিটা, দুইশো চল্লিশটা, এই তিনটে, এই এই যে এতগুলো এতগুলো আম, এইগুলোকে কি করতে হবে, যোগ করতে হবে। দেখো আমি এখানে যোগ করে নিয়েছি, যোগ করে কত হয়েছে এক পাঁচশো সত্তর। তা যোগ করে কত হয়েছে পাঁচশো সত্তর। এবারে বলেছে এই এই সবগুলো আম যদি আমি একটা ঝুড়িতে ভর্তি করি আর কি।
করে যে ঝুড়িতে একশো নব্বইটা করেই আম ধরবে, ঝুড়িটা যে থাকবে, এই যে ঝুড়িটা, ঠিক আছে, এই ঝুড়িটার মধ্যে একশো নব্বইটি করে আম ধরবে। তাহলে আমার কয়টা ঝুড়ি প্রয়োজন? তাহলে আমি একশো নব্বইটা, এই একটা ঝুড়িতে কয়টা করে আম ধরবে? একশো নব্বইটা। তাহলে বারবার করে পাঁচশো সত্তর থেকে একশো নব্বই তো বাদ দেবো না, তাই জন্য কী করবো, পাঁচশো সত্তরকে একশো নব্বই দিয়ে ভাগ করব। তো দেখো ভাগ করেছি, ভাগ করে কত হবে? একশো নব্বই দিয়ে ভাগ করলে তিন, তিন বেরোবে। তাহলে আমার কটা ঝুড়ি লাগবে এরকম? যেই ঝুড়িতে একশো নব্বইটা করে আম ধরে এরকম কটা ঝুড়ি লাগবে? তিনটে ঝুড়ি লাগবে। তো আমি উত্তর লিখে নেব। উত্তরটা লিখবো এমন কটি ঝুড়ি প্রয়োজন হবে। উত্তর লিখব
খুবই সুন্দর ছেলে নয়।
এমন
ছিল একটি পাগলের ঘোড়া।
তিনটি ঝুড়ির
সেটি ঠান্ডা হয়ে
প্রয়োজন হবে।
নিয়েছে।
তো এইভাবে করবে। তো দেখো দুইয়ের কয়ের প্রশ্নটা কি আছে? আছে পনেরো, আঠেরো ও একুশের সাধারণ গুণনীয়কগুলি নির্ণয় করো। তো দেখো আমি কিভাবে করছি, লিখে নিয়েছি। প্রথমে কি করব, আমি দেখব যে পনেরোর মধ্যে কে কে আছে। পনেরোর মধ্যে দেখো পনেরো অক্ষে পনেরো আমি লিখতে পারছি, আর তিন পাঁচা পনেরো। আর আঠেরোকে লিখবো আঠেরো অক্ষে আঠেরো, নয় দুগুণি আঠেরো, তিন ছয় আঠেরো। আর একুশকে ভাঙিয়ে লিখবো হচ্ছে একুশ অক্ষে একুশ, তিন সাতে একুশ। বলেছে এখানে যে এই অঙ্কগুলির মধ্যে সাধারণ গুণনীয়কগুলি কী কী। তো দেখো আমি এই তিনটে লোক আছে, একটা পনেরো, একটা আঠেরো, একটা একুশ। এই তিনজনের বাড়িতে দেখব কে কে চা খেতে গেছে। দেখো একই লোক গেছে, এই এক গেছে এই বাড়ি, এইখানেও একটা এক গেছে, আর এই এক এইখানে গেছে। তার মানে এই যে এক, এ পনেরোর বাড়িতেও গেছে, আঠেরোর বাড়িতেও গেছে, আবার একুশের বাড়িতেও গেছে। আবার দেখো পনেরো বাড়িতে গেছে হচ্ছে তিন, আর আঠেরোর বাড়িতেও গেছে হচ্ছে তিন, আবার একুশের বাড়িতেও গেছে তিন। আর কোনো কিন্তু মিল পাচ্ছি না। তাহলে আমরা যেগুলো মিল পাবো সেগুলোকে লিখব সাধারণ গুণনীয়ক। আর সাধারণ গুণনীয়ক আমরা কোনটা লিখব? এক আর তিন। দেখো এক পনেরোর বাড়িতে, আঠেরোর বাড়িতে, একুশের বাড়িতে চা খেতে গেছে, তিনও তাই, তিনও পনেরো বাড়িতে, আঠেরো বাড়িতে আর একুশের বাড়িতে চা খেতে গেছে। তাহলে যারা যারা যে সংখ্যাগুলো প্রত্যেকের বাড়িতেই থাকবে তাদেরকেই আমরা কি বলবো? সাধারণ গুণনীয়ক। তাই উত্তর লিখব উত্তর লেখার সময় লিখব লিখব হচ্ছে পনেরো, আঠেরো ও একুশ এর সাধারণ সাধারণ গুণনীয়ক নিয়কগুলি হলো এক ও তিন। তো এইভাবে করবে। ক্ষয়ের অঙ্কটা কি আছে দেখো, আছে ছয় ও দশের তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করো। তো কি করব দেখো, ছয় ও দশের তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করে লিখে নিয়েছি। এবারে ছয়ের নামটা লিখবে। ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ছয় দশকে ষাট, ছয় এগারো ছেষট্টি, ছয় বারো বাহাত্তর, ছয় তেরো হচ্ছে আটাত্তর, ছয় চোদ্দো চুরাশি, তারপর হচ্ছে ছয় পনেরো নব্বই। এবারে দশের নামটা লিখবে। দশ একে দশ, দশ দুগুণে কুড়ি, তিন দশকে তিরিশ, চার দশকে চল্লিশ, পাঁচ দশকে পঞ্চাশ, ছয় দশকে ষাট, সাত দশকে সত্তর, আট দশকে আশি, নয় দশকে নব্বই লিখে নিলাম। এবারে ছয় আর দশের যে গুণিতকগুলো বের করলাম এর মধ্যে দিয়ে দেখব কে কোন কোন সংখ্যা দুই বাড়িতেই আছে। তো দেখব তিরিশ আছে, তিরিশ আছে দুইজনের বাড়িতেই, আর হচ্ছে তিরিশ দুগুণে কত ষাট। দেখো ষাট এই বাড়িতেও আছে, আবার বাড়িতে আছে, এই যে এখানেও ষাট আছে। আর তারপর হচ্ছে তিরিশ দুগুণে ষাট, ষাটের পরে হচ্ছে নব্বই, তাই তো? দেখো তিরিশ করে বাড়ছে আর কি, তাই ষাট সত্তর আশি নব্বই, পরেরটা নব্বই হবে। পরের বাড়িতেও দেখো নব্বই আছে, এই ছয়ের বাড়িতেও নব্বই আছে, আবার দশের বাড়িতেও নব্বই আছে। তা আমরা লিখব সাধারণ তিনটি সাধারণ গুণিতক বলেছে, তাহলে তিনটে পেয়ে গেছি। তিনটে হচ্ছে একটা ষাট, একটা তিরিশ, একটা ষাট, একটা নব্বই। দেখো তিরিশ ষাট নব্বই। আমি এই অঙ্কগুলোকে বলি যে কে কে এই দুটো বাড়িতেই চা খেতে গিয়েছিল। তা চা খেতে গিয়েছিল হচ্ছে দেখো তিরিশ দশের বাড়িতেও আছে, তিরিশ দশের বাড়িতেও আছে, আবার ছয়ের বাড়িতেও আছে, ষাট দশের বাড়িতেও আছে, ছয়ের বাড়িতেও আছে, আবার এদিকে নব্বই দশের বাড়িতেও আছে, দশের বাড়িতেও আছে, আবার এদিকে ছয়ের বাড়িতেও আছে। তাই জন্য আমরা এগুলোকে বলবো সাধারণ গুণিতক। আর সাধারণ গুণিতক বের করতে হলে কী করতে হবে, গুণ করে করে বের করতে হবে। ছয়ের নামটা পড়ে যাবা তুমি, ছয়ের নামটা অনেক অনেক যত পারো লিখে যাবে। এবার যে কটা চাইবে, যে কয়টা কটা আর কি, কমপক্ষে তিনটে লেখো, তাহলে তিনটে তিনটে যেহেতু আমার বেরিয়ে গেছে আর দরকার নেই। আর যদি বলতে আরও বেশি তাহলে এই গুণগুলো আমাকে আরও করে করে যেত।
এবার কি লিখবো? এবার লিখবো ছয় ও দশের তিনটি সাধারণ গুণিতক হলো তক হলো একটা লিখবো তিরিশ, একটা ষাট, আর একটা নব্বই। তো এইভাবে করবে। তো তিন নম্বরে অঙ্কটা কি আছে দেখো, চুয়ান্ন, ষাট ও বাহাত্তর এর গসাগু নির্ণয় করো। চুয়ান্ন, ষাট, বাহাত্তর এর গসাগু নির্ণয় করো। দেখো আমি কীভাবে করছি। চুয়ান্ন, ষাট, বাহাত্তর এর গসাগু নির্ণয় করো। এটা উৎপাদকের উৎপাদকের সাহায্যেও করতে পারো বা ভাগ পদ্ধতিতেও করতে পারো। আমি এখানে ভাগ পদ্ধতিতেই করছি। তো দেখো চুয়ান্ন প্রথমে কী করছে, যেটা ছোট সংখ্যা সেটাকে দিয়ে তার থেকে যে একটু বড় সংখ্যা তাকে ভাগ করবে। তাহলে চুয়ান্ন, চুয়ান্নকে ষাট দিয়ে ভাগ করে চুয়ান্নকে চুয়ান্ন লিখলাম। এবার চার আছে দশ হবে কত হলে উপরে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ছয় হলে, ঠিক আছে, হাতে কত এক, পাঁচ একে ছয়, ছয় ছয় মিলে গেলে শূন্য, বাদিকে শূন্য পড়ে না। এইবার ছয় দিয়ে এই চুয়ান্নকে আবার ভাগ করবে, ছয় নং চুয়ান্ন, তাহলে উত্তর কত হলো বেরোলো এখানে একটা ছয় বেরোলো। এইবার এই ছয় দিয়ে আবার এই বাহাত্তরকে ভাগ করবে। তো দেখো কিভাবে করেছি আমি, ছয় দিয়ে ছয় অক্ষে ছয় বিয়োগ করলাম, ছয় সাতের থেকে ছয় গেলে কত থাকছে এক, এবার নামলো কত দুই, ছয় দুগুণি বারো। উত্তর কি লিখবে? উত্তর লিখবে হচ্ছে ছয়। তাহলে লিখবো, উত্তর লিখবো হচ্ছে লিখবো চুয়ান্ন ষাট, চুয়ান্ন ষাট ও বাহাত্তর এর গসাগু হলো গসাগু হলো ছয়। তো এইভাবে করবে। এটা হচ্ছে ভাগ পদ্ধতিতে, ভাগ পদ্ধতিতে গসাগু, ঠিক আছে। তো দেখো তিনের ক্ষয়টা কি আছে, তিনের ক্ষয়টা আছে একুশ, বিয়াল্লিশ ও চুরাশি এর লসাগু নির্ণয় করো।
উপরে লিখে নিয়েছি একুশ বিয়াল্লিশ চুরাশি লসাগু নির্ণয় করো। তো দেখো প্রথমে তিন দিয়ে আমি লসাগু করেছি, তিন সাতা একুশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, আর তিন দুগুণি ছয়, এখানে রইল হচ্ছে দুই, দুই চার চব্বিশ, তিন আটা চব্বিশ। এবার সাত দিয়ে করছি, সাত অক্ষে সাত, সাত দুগুণি চোদ্দো, চার সাতা আঠাশ। তারপরে দুই দিয়ে তুমি ভাগ করবে। এবার দুই দিয়ে যেহেতু হচ্ছে এককে করা যাবে না আর কি, তাই এক বসে গেল। এবার দুই অক্ষে দুই, দুই দুগুণি চার। তো আমি লিখে নিয়েছি দেখো, সুতরাং নির্ণেয় লসাগু এই যে তিন গুণ দু, তিন গুণ সাত গুণ দুই গুণ দুই, তিন গুণ সাত গুণ দুই গুণ দুই। এবারে তিন সাথে একুশ লিখে নিয়েছি, তারপরে দুইয়ের সাথে দুই গুণ করে কত হচ্ছে চার লিখে নিয়েছি। এবার চার অক্ষে চার, চার দুগুণি আট। তো উত্তর লিখবে নির্ণয় লসাগু হচ্ছে চুরাশি। তো চারের কয়টা কি আছে দেখো, তো চারের কয়টা কি আছে দেখো, সঠিক সংখ্যা বসিয়ে ফাঁকা জায়গা পূর্ণ করো। আট ভাগে সাত ভাগ, উপরে আছে আঠাশ, নিচে ড্যাশ, ষোলো ভাগের ড্যাশ, পঁয়ত্রিশের নিচে ড্যাশ আছে, এখানে কি কি হবে সেটা বসাতে হবে। তো দেখো অঙ্কটা আমি টুকে নিয়েছি, এবার কী করে করব দেখো, সাতের ঘরে নামতা করছি, চার সাতা আঠাশ, তাহলে এখানে সাতের সাথে চার গুণ করে চার গুণ করে আমি আঠাশ পেয়েছি। এক্ষেত্রেও তাই হবে, চার গুণ করো, চার গুণ করে চার আটা বত্রিশ, এখানে বত্রিশ হবে। এবারে দেখো এখানে ষোলো আছে, তার মানে এখানে আমি কত গুণ করব, আট দুগুণই ষোলো, তাহলে এখানেও তাহলে কত গুণ করব দুই, সাত দুগুণই এখানে লিখবো হচ্ছে চোদ্দো। এখানে আছে পঁয়ত্রিশ, তাহলে কত গুণ করে পাবো সাতকে, পাঁচ গুণ করে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এখানেও পাঁচ গুণ করব, পাঁচ আটা চল্লিশ। তারপরে তুমি এগুলোকে পুরোটাই কেটে দেবে, তো হয়ে গেল। উত্তর হবে তোমার আট ভাগে সাত ভাগ, বত্রিশ ভাগে আঠাশ ভাগ, ষোলো ভাগে চোদ্দো ভাগ, চল্লিশ ভাগের পঁয়ত্রিশ ভাগ। ঠিক আছে, এটা হচ্ছে প্রত্যেকটা তোমাকে এটাকে বলবো আমরা ফাঁকা জায়গায় সঠিক সংখ্যা বসাও, তো এইভাবে করবে।
ছয়ের অঙ্কটা কি আছে দেখো, ছয়শো তিরিশ ভাগে তিনশো ষাটকে লঘিষ্ঠ আকারে পরিণত করো। তো কিভাবে করবে দেখো। তো দেখো সংখ্যাটা আমি টুকে নিয়েছি। এবার টুকে নেওয়ার পরে কি করব, এবার কি করব এখানে লিখে নেব ছয়শো তিরিশ, আর উপরে লিখব তিনশো ষাট। লিখে নিলে, লিখে নিয়ে যেহেতু বলেছে লঘিষ্ঠ আকারে পরিণত মানে ছোট করব, লঘিষ্ঠ আকারে মানে ছোট করব। তো প্রথমে কি করবে, শূন্য শূন্য কেটে দেবে, এই এখানে একক আর এখানে কেটে দিলে এবার তিন দিয়ে কাটাকুটি করো, তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়। এবার এটাকে কাটলে তিন দুগুণি ছয়, তিন অক্ষে তিন, আবার তিন দিয়ে কাটি তিন চারা বারো, তিন দিয়ে কাটলে কত হবে তিন সাতা একুশ, তাহলে কত হচ্ছে সাত ভাগের চার ভাগ। তো উত্তর লিখব, উত্তর লিখব তিনশো ষাট ছয়শো তিরিশ এর লঘিষ্ঠ লঘিষ্ঠ আকার লঘিষ্ঠ আকারে লঘিষ্ঠ আকারে পরিণত করলে হয় সাত ভাগের চার। তো এইটুকু লিখব। তো চারের গয়েরটা কি আছে দেখো, নিচের ভগ্নাংশগুলিকে বড় থেকে ছোট হিসাবে সাজিয়ে লেখো। তিন ভাগের এক ভাগ, ছয় ভাগের পাঁচ ভাগ, বারো ভাগের সাত ভাগ। তো দেখো আমি কীভাবে করাচ্ছি। তো বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে লেখো বলে অঙ্কটাকে আমি টুকে নিয়েছি। এরপরে তিন, ছয় আর বারোকে লসাগু করেছি। দেখো তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন চারা বারো, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই অক্ষে এটা তো যাবে না তাই এক বসে গেছে, আর দুই অক্ষে দুই, এই দুই দিয়ে এটাকে ভাগ করেছি, দুই অক্ষে দুই আর দুই দুগুণি চার। এবার লিখব নির্ণেয় লসাগু।
তো কি করেছি এবার তিন গুণ দুই গুণ দুই, তিন গুণ দুই গুণ দুই সমান সমান বারো, তিন দুগুণি কত ছয়, ছয় দুগুণি বারো, তাই লিখে নিয়েছে নির্ণয় লসাগু কত বারো। এরপরে এই যে বারো, যেই লসাগুটা বারো বেরোলো সেই বারোকে প্রথমে এই তিন দিয়ে ভাগ করবে, ভাগ করলে কত হচ্ছে চার বেরোবে, ঠিক আছে। তারপরে বারোকে ছয় দিয়ে ভাগ করবে, বারোকে ছয় দিয়ে ভাগ করলে বেরোলো হচ্ছে দুই। তারপর বারোকে বারো দিয়ে ভাগ করবে, বারোকে বারো দিয়ে ভাগ করলে বেরোবে হচ্ছে এক। এবারে এবারে তিন ভাগের এক ভাগ, ছয় ভাগের পাঁচ ভাগ আর বারো ভাগের সাত ভাগ। এবারে এই যে লসাগুটা করেছিলাম, লসাগুটা কত হয়েছে? লসাগু হয়েছে হচ্ছে তোমার বারো হয়েছে, লসাগু বারো হয়েছে। এবার তিন চারা বারো, দেখো তাহলে আমি তিন চারে যদি বারো হয় তাহলে এখানে যা হবে এই নিচের হর, হর কত হয়েছে চার বসেছে, তাই লবেও সেই চারই বসাবে। চার বসালে কত হবে চার অক্ষে, এখানে লিখবে হচ্ছে চার। এবার ছয় দুগুণই বারো, তাই তো? তাহলে এই উপরটাকে লব নিচেরটা হর, হরে কত বসিয়েছে আমি দুই, দুই বসিয়েছি, তাহলে লবেও দুই বসাবো, পাঁচ দুগুণই, তখন এখানে লিখবো দশ। এখানে বারো অক্ষে বারো, এখানে হরে এক বসিয়েছি তাই লবে এক বসাবো, সাত অক্ষে সাত। তাহলে এখানে কি হয়েছে দেখতে পাচ্ছি বারো ভাগের দশ ভাগ, এটা হচ্ছে সবচেয়ে বড়, তারপরে হচ্ছে এর থেকে ছোট হচ্ছে বারো ভাগের সাত ভাগ, বারো ভাগের চার ভাগ। তো উত্তর কিভাবে লিখব? উত্তর লিখব হচ্ছে, তো এইভাবে উত্তরটা লিখবে, সুতরাং বড় থেকে ছোট হিসাবে সাজিয়ে পাই বারো ভাগে দশ ভাগ, বারো ভাগের সাত ভাগ, বারো ভাগের চার ভাগ, তাই তো? এটা দেখো বড় বড় থেকে ছোট সাজিয়েছি, কিন্তু এই উত্তরটা তো আমরা পরে এনেছি, এটা তো অ্যাকচুয়ালি আসল অঙ্ক নয়। আসল অঙ্কটা কোনটা? আসল অঙ্ক এটা হচ্ছে আসল অঙ্ক, তিন ভাগের এক ভাগ, ছয় ভাগের পাঁচ ভাগ, বারো ভাগের সাত ভাগ, এগুলোকে আমাকে সাজিয়ে লিখতে হবে। তো সাজিয়ে লিখতে হলে যে এখান থেকে দেখে নেব, এই যে সাত বারো ভাগের দশ ভাগ, এটা না লিখে তার বদলে আমি লিখবো ছয় ভাগের পাঁচ ভাগ। আর তারপরটা বারো ভাগের সাত ভাগ আছে, এইটা না লিখে লিখবো এইটা লিখবো বারো ভাগের সাত ভাগ। তারপরের থেকে ছোট হচ্ছে এইটা, মানে এইটার থেকে ছোট এইটা, এইটার থেকে ছোট আবার এইটা, এইটা না লিখে এটার বদলে লিখবো তিন ভাগের এক ভাগ। তো আমি তাই লিখেছি। তো উত্তর লিখেছি অর্থাৎ ছয় ভাগের পাঁচ ভাগ, বারো ভাগের সাত ভাগ আর তিন ভাগের এক ভাগ। দেখো এটা বড়, আবার এটা থেকে এটা একটু ছোট, এটা থেকে এটা ছোট, এইভাবে অঙ্কটা করবে।